দ্বীপ উপজেলা হাতিয়ার অন্যতম দর্শনীয় স্থান কমলাদিঘি পর্যটন কেন্দ্র। বাহিরের পর্যটক সহ দ্বীপের মানুষজনের সবচেয়ে জনপ্রিয় ঘোরার জায়গা কমলাদিঘি পর্যটন।
আমরা নোয়াখালী, আমরা আইসি এনে এমন একটা জায়গার মধ্যে ঘুরতে আইছি। আমরা সবাই আমাদের সাথে কমেন্ট করে দেখেন আমরা কোথায় আসছি। আমরা পাঁচজন আসছি।
প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যের মনোমুগ্ধকর জায়গা এটি। প্রতিনিয়তই বাড়ছে দর্শনার্থীদের ভিড়।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
হাতিয়া দ্বীপের দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম কমলাদিঘি পর্যটন কেন্দ্র। হাতিয়ার মানুষের জনপ্রিয় জায়গা এই কমলাদিঘি। হাতিয়া দ্বীপ সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘুরতে আসে পর্যটকগণ। দৈনিক হাতিয়ার কমলাদিঘিতে দর্শনার্থীদের জনসমাগম লক্ষ্য করা যায়। তবে সকালের চেয়ে বিকেলের দিকে দর্শনার্থীদের ভিড় বাড়ে। এখানে রয়েছে বিশাল সি বিচ, বাগান এবং বড় একটা দিঘি। কমলাদিঘিতে জেগে উঠেছে বিশাল একটি চর। কমলাদিঘি পর্যটন কেন্দ্রে দর্শনার্থীদের বসার জন্য ছাতার ব্যবস্থা, পানির কল, বাথরুম, দোকানপাট রয়েছে। কিছু উদ্যোগ নিলে কমলাদিঘি পর্যটন কেন্দ্রে পর্যটকদের ভিড় লক্ষ্য করা যাবে।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।